ইসিকে চাপে রাখতেই নিরপেক্ষতার প্রশ্ন তুলছে এনসিপি, কমিশনকে সতর্ক পদক্ষেপের আহ্বান বিশ্লেষকদের। লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও ৩০৯ বাংলাদেশি, বর্ণনা করলেন নির্যাতনের তিক্ত অভিজ্ঞতা। ৫ বছরে সারা দেশে আগুনের ঘটনা প্রায় ১.৫ লাখ, মৃত্যু ৭ শতাধিক, দোষীদের দৃশ্যমান শাস্তির তাগিদ। সুনামগঞ্জে পর্যটকবাহী বাস খাদে পড়ে মা মেয়ে নিহত, ফরিদপুর ও যশোরে সড়কে ঝরল ৬ প্রাণ। শাপলা প্রতীকের বিষয়ে সুরাহা না হওয়ার কারণে নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এনসিপি। তাদের অভিযোগ, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না ইসি। তবে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন, ইসির বর্তমান কিছু কাজের কারণে ভবিষ্যতে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলো। এজন্য কমিশনকে সতর্ক হবার আহ্বান তাদের। আশিকিন প্রিন্সের রিপোর্ট।
দলীয় প্রতীক শাপলা নিয়ে এনসিপি এবং নির্বাচন কমিশনের মধ্যে চলেছে চিঠি চালাচালি। কয়েকদিন পরপরই এনসিপির নেতারা যান কমিশনে, দেখা করেন প্রধান নির্বাচন কমিশনার বা সিনিয়র সচিবের সাথে। তবে কমিশন থেকে সাফ জানিয়ে দেয়া হয়, শাপলার প্রতীকে দেয়া হবে না এনসিপিকে।
কিন্তু তারা যদি ইলেকটোরাল জোটে আসতে চায় সেটা স্বাভাবিক, গণ অধিকারের ক্ষেত্রে, ছাত্র অধিকারের তার চেয়েও আরেকটি বড় বিষয় হচ্ছে যে নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য যে কমিশন গঠন হয়েছিল, আমরা আশ্চর্যজনকভাবে দেখেছি যে নির্বাচন কমিশনের পক্ষ থেকে সেই সংস্কারের বিরোধিতা করে বক্তব্য দেওয়া হয়েছে এবং আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠানো হয়েছে।
দলটির উচ্চ পর্যায় থেকে দাবি করা হচ্ছে, নিরপেক্ষ ভূমিকা পালন করছে না কমিশন। অভিযোগ, একটি দলের পক্ষে কাজ করছে ইসি।
এছাড়াও আমরা বেশ কিছু ইস্যুতে দেখেছি যে এই নির্বাচন কমিশন কোনো না কোনোভাবে বিএনপির দিকে ঝুঁকে পড়েছে।
রাষ্ট্রবিজ্ঞানের এই অধ্যাপক বলছেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এখনও আসেনি।
মানে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতার মাঠটাকে যখন সে সেট করা শুরু করবে তখন না এই প্রশ্নটা প্রাসঙ্গিক হবে। এই মুহূর্তে তো এই প্রশ্ন আসছে কেন? আসার একটাই কারণ থাকতে পারে, প্রতীক নিয়ে হয়তো তারা ভাবছে যে এটার পিছনে অন্য কোনো ই থাকতে পারে।
পড়ে যেতে পারে।
রাজনৈতিক বিশ্লেষক আসিফ মোহাম্মদ শাহান বলছেন, কমিশন থেকে উত্তর না পাবার কারণেই এনসিপির পক্ষ থেকে এমন প্রশ্ন তোলা হচ্ছে।
সেই দিক থেকে মানে NCP as a political party তার এই কোয়েশ্চেনটা রেজ করাটাকে আমার খুব একটা অস্বাভাবিক মনে হয় না। এবং একই সাথে যেটা মনে হয় যে এটা এক অর্থে রাজনৈতিক একটা প্রেশার তৈরি করা।
তবে দুই বিশ্লেষকই বলছেন, বর্তমান কিছু কাজের জন্য ভবিষ্যতে নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তুলতে পারে অন্য দলগুলোও।
ভিতরে থেকে নির্বাচন কমিশনের কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করার একটা প্রচেষ্টা করছে বলে এটা আমাদের কানে এসছে। এনসিপিকে এখনো রেজিস্ট্রেশন পেয়েছে? ফর্মাল লেটারই তো পায়নি। হোয়ারএস নির্বাচন কমিশন জাতীয় লীগ নামে একটা দলকে রেজিস্ট্রেশনের জন্য ব্যস্ত।
এইটা যদি হয়, মানে এগুলো যদি সিমটম হয়, তাহলে তো নির্বাচন কমিশনের প্রতি মানুষেরই নষ্ট হয়ে যাবে, আস্থা নষ্ট হয়ে যাবে।
পক্ষপাতিত্ব যাতে না দেখায় সেই জিনিসটাকে দেখানো। আরেকদিকে হচ্ছে একই সাথে যে ইলেকশন কমিশন যাতে হচ্ছে যথাযথভাবে তার দায়িত্ব পালন করে বা তার দলের কার্যক্রমে যেন ইলেকশন কমিশন অযাচিত হস্তক্ষেপ না করে, সেটার একটা জায়গা তৈরি করে রাখা। আমরা জানি যে 40% এলিট এস্টাবলিশমেন্ট বেডশিটের পক্ষে।
তবে এনসিপির এই অবস্থান নির্বাচনে তেমন প্রভাব ফেলবে না বলে মনে করছেন বিশ্লেষকরা।
আমার কাছে মনে হয় না যে এটা নির্বাচনের জন্য খুব বড় ধরনের কোনো সমস্যা তৈরি করবে, কিন্তু আমার যেটা মনে হয় যে second হচ্ছে আমি বিষয়টা জানি ধরে নিচ্ছি।
Ashekin Prince, Channel 24, Dhaka.
বাংলাদেশে আগামী বছরের শুরুতে হতে যাওয়া নির্বাচন কয়েক দশকের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি উজ্জ্বল ও গণতান্ত্রিক ভবিষ্যতের অভিযাত্রায় বাংলাদেশের পাশে থাকবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন সিনেটে অনুষ্ঠিত সিনেট বক্তৃতায় এই কথা বলেছেন ঢাকায় যুক্তরাষ্ট্রের মনোনীত রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন। অতীত অভিজ্ঞতা থেকে ব্রেন্ট বলেন, বড় প্রতিবেশীদের কারণে বাংলাদেশ প্রাপ্য মনোযোগ পায় না।
চলতি বছর 2 সেপ্টেম্বর ব্রেন্ট ক্রিস্টেনসনকে বাংলাদেশের পরবর্তী ওয়াশিংটন দূত হিসেবে মনোনীত করেন মার্কিন প্রেসিডেন্ট। দেশটির নিয়ম অনুযায়ী মনোনয়ন অনুমোদনের জন্য সিনেটে পাঠানো হয়। শুনানি শেষে সিনেট অনুমোদন দিলে নতুন রাষ্ট্রদূতের নিয়োগ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার শুনানিতে অংশ নেন ব্রেন্ট ক্রিস্টেনসেন।
I am grateful for her sacrifice and support across my diplomatic career.
সূচনা বক্তব্যে ব্রেন্ট বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ দেন।
Overshadowed by its even larger neighbors.
আস্থা রাখায় পররাষ্ট্রমন্ত্রী Marco রুবিওর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
With my over 20 years of experience,
বলেন, অনুমোদন পেলে তিনি বাংলাদেশের সঙ্গে সব ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের কূটনীতিক ও নীতি স্বার্থ এগিয়ে নেবেন।
President Trump made the legally and morally
we need more countries to increase financial support to ease the burden on us.
বাংলাদেশে অতীতে দায়িত্ব পালনের প্রসঙ্গ টেনে ব্রেন্ট
It will also be important to work
for the nomination of
Christensen বলেন, বড় প্রতিবেশী ছায়া থাকায় Bangladesh প্রায়শই প্রাপ্য মনোযোগ পায় না।
I am honored by this nomination and grateful to President Trump.
আর আসছে নির্বাচন বাংলাদেশের কয়েক দশকের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ।
full-hearted support for the nomination
Bangladesh, the eighth most populous country in the world, often does not receive the attention it deserves, as it is overshadowed by its even larger neighbors. Bangladesh is also at a pivotal point. Student-led protests in August 2024 brought down a government that had been in power for 15 years. The people of Bangladesh will go to the polls early next year, the country's most consequential election in decades, to choose a new government and a new path forward. The United States supports Bangladesh in its journey towards a bright and democratic future.
and offer my
এরপর প্রস্তুত পর্বে আসে বাংলাদেশ ও দক্ষিণ এশিয়াতে প্রতিরক্ষা খাতে চীনের প্রভাব বিস্তারের বিষয়টি।
full-hearted support for the nomination. Greater transparency in your defense
জবাবে ব্রেন্ট বলেন, মিত্রদের সাথে নিয়ে তুলনামূলক সাশ্রয়ী প্রতিরক্ষা সরঞ্জাম দিয়ে বাংলাদেশকে সহায়তা করা হবে।
Systems that might be more affordable for a country like Bangladesh.
Full-hearted.
One of the Things that we can do through our U.S. military groups is also highlight some of the allied systems that might be more affordable for a country like Bangladesh that may not be able to afford the premier U.S. military systems, as well as encourage their interoperability with other platforms as we conduct additional exercises with them.
ব্রেন্ট বলেন, অনুমোদন পেলে বাংলাদেশে ফিরে আসাটা তার জন্য হবে গর্বের।
If confirmed, it would be an honor to return to Bangladesh as ambassador.
Morshed Hasib, Channel 24, Dhaka.
Full wholehearted support for the nomination.
Sheikh Hasina বাংলাদেশকে বানিয়েছিল শেখ পরিবারের জমিদারি। জুলাইয়ে আত্মদানকারীরা দেশকে আবারও গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করেছেন। সকালে মাগুরায় জুলাই স্মৃতিস্তম্ভে পুষ্পস্তবক অর্পণ শেষে এই কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বলেন, ফেব্রুয়ারিতেই জাতীয় নির্বাচন হবে। প্রতি বছর ৫ অগাস্ট জুলাই শহীদদের স্মরণ করা হবে, সেখানে তাদের আত্মত্যাগ তুলে ধরা হবে। এর আগে নবগঙ্গা নদীর পাশে থাকা পার্কে নবনির্মিত জুলাই ৩৬ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানান শফিকুল আলম।
শেখ হাসিনা পুরো বাংলাদেশকে বানিয়েছিল শেখ পরিবারের জমিদারি। আমরা সেই জায়গা থেকে এই যে জুলাই যারা আত্মদান করলেন তারা দেশকে আবার নতুন একটা ডেমোক্রেটিক দেশে পরিণত করেছেন। সামনে ইলেকশন হবে এবং সেটার একটা চূড়ান্ত রূপ পাবে এই ইলেকশন, ফেব্রুয়ারি ইলেকশনে।
দর্শক, এই মুহূর্তে রাজধানীর শাহবাগে বিক্ষোভ করছেন প্রতিবন্ধীরা। এ বিষয়ে আরো জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন মাহবুবুর রহমান। মাহবুব, প্রতিবন্ধীরা আসলে কি দাবি নিয়ে বিক্ষোভ করছেন আর কখন শুরু হয়েছে এই বিক্ষোভ, একটু সব মিলিয়ে বলবেন।
দৃষ্টি এই শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে প্রতিবন্ধী গ্র্যাজুয়েট শিক্ষার্থী জোট নামে একটি সংগঠন এখানে বিক্ষোভ করছে। তারা যখন এখানে অবস্থান নেয়, পুলিশ কিন্তু তাদেরকে বাধা দেয় এবং তারা ব্যারিকেড দিয়ে রেখেছে। এই মুহূর্তে আমরা যদি এই চিত্রটি দেখি, তাদের মূলত ৫ দফা দাবি রয়েছে। এই ৫ দফা দাবির পরিপ্রেক্ষিতে তারা যখন এখানে অবস্থান নেয়, সেই মুহূর্তে এখানে পুলিশ একটি ব্যারিকেড দেয় এবং সেই ব্যারিকেডের ওপাশে এবং এপাশে প্রতিবন্ধী শিক্ষার্থী কাউন্সিলের সদস্যরা অবস্থান করছেন, ওই পাশে পুলিশ অবস্থান করছেন। আমি যদি বলি তাদের যে ৫টি দাবি রয়েছে, সেই দাবির মধ্যে প্রথম দাবি যেটি, সেটি হচ্ছে তাদের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তারা আমাদের বলেছে যে নির্বাহী আদেশে তাদেরকে সরকারি চাকরিতে নিয়োগ দেওয়ার যে বিধান সেটি চালু করতে হবে। এবং আরও একটি দাবি রয়েছে, সেটি হচ্ছে প্রতি ২ বছর পর পর তাদের একটি বিশেষ নিয়োগ দিতে হবে, এমন দাবিও কিন্তু তারা করেছে। এবং প্রতিবন্ধীতে কোটায় যেগুলো মানে বিশেষ নিয়োগ হয় সেগুলোতে তাদের যে তৃতীয় শ্রেণীর যে চাকুরিগুলো রয়েছে তৃতীয় শ্রেণীর, সেগুলিতে নয়, তারা বরং সকল চাকুরিতে তারা তাদের নিয়োগের ক্ষেত্রে একটি সুযোগ চায় এবং চাকুরির যে সরকারি চাকুরির বয়স রয়েছে সেটি তারা সাধারণ শিক্ষার্থীদের জন্য যে বয়স রয়েছে তার জন্য সাধারণ শিক্ষার্থীদের যে বয়স রয়েছে তার চেয়ে কিছু আর কি তারা বেশি চায়, বয়স তাদের যেন বছর দুয়েক হলেও যেন বাড়ানো হয় সেটি তারা চায়। অর্থাৎ তারা সরকারি চাকুরির ক্ষেত্রে কিছুটা সুযোগ সুবিধার যে দাবি প্রতিবন্ধী হিসেবে তারা করেছে মানবিক জায়গা থেকে, সেই দাবি পূরণের জন্যই কিন্তু তাদের আজকে এখানে অবস্থান। আর তারা যে আজকে হুট করে এখানে অবস্থান নিয়েছে হঠাৎ করে এমন কিন্তু নয়, তারা আগে থেকেই এই ইস্যুগুলো নিয়ে তারা আন্দোলন করে আসছিল এবং তারই পরিপ্রেক্ষিতে তাদের আজকে কিন্তু যমুনা অভিমুখে রওনার কথা ছিল, আজকে যমুনা অভিমুখে রওনার কথা ছিল এবং যমুনা অভিমুখে তারা রওনা না করে তারা এখানে যখন অবস্থান নিয়েছিল ঠিক তার আগে তার পরে পরেই কিন্তু পুলিশ এখানে তাদের সামনে ব্যারিকেড দিয়ে দিয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রতিবন্ধী গ্র্যাজুয়েট শিক্ষার্থী কাউন্সিলের যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু বক্তব্য দিচ্ছে এবং তাদের বক্তব্যের মধ্যে দিয়ে কিন্তু তাদের যে দীর্ঘদিনের যে বঞ্চিত হওয়া, সেই বঞ্চিত হওয়ার জন্য যে ক্ষোভ তৈরি হয়েছে তাদের বক্তব্য কিন্তু আমরা সেই ক্ষোভের বহিঃপ্রকাশ আমরা দেখতে পাচ্ছি। এবং তারা যেটি বলছে যে এই 24-এর গণঅভ্যুত্থানের পরেও তাদের যে বাংলাদেশ রাষ্ট্রে একটি বৈষম্য বিরোধিতার যে অবস্থান, সেই অবস্থান থেকে 24-এর যে গণ অভ্যুত্থান হয়েছিল সেই গণ অভ্যুত্থানের পরেও তাদের প্রতি যে বৈষম্য করা হচ্ছে, তাদের প্রতি যে মানবিক দৃষ্টি দেওয়ার কথা ছিল সেই দৃষ্টি দেওয়া হয়নি এবং এটিকে তারা নিজেদেরকে যার কারণে তারা বঞ্চিত মনে করছেন। এবং তারা বলছেন যে গণ অভ্যুত্থান বৈষম্য বিরোধিতার কথা বলে হলেও সেই বৈষম্য বিরোধী যে রাষ্ট্র কাঠামো সেটি কিন্তু এখনো গড়ে ওঠেনি বলে তারা কিন্তু অভিযোগ করছেন। এবং তারা এখানে যারা রয়েছেন, এখানে যে সকল প্রতিবন্ধীরা রয়েছেন এই জাতীয় জাদুঘরের সামনে, তারা কিন্তু আসলে যে শুধু প্রতিবন্ধী তা নয়, তারা কিন্তু উচ্চ শিক্ষিত প্রায় সবাই। এবং তারা আরও একটি অভিযোগ যেটি করেছে দৃষ্টি, সেটি হচ্ছে তারা এ যাবৎ পর্যন্ত যে সকল চাকুরিতে তারা চাকুরির পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছে তারা কিন্তু রিটেন এবং প্রিলি সবকিছুই দিয়েছে, কিন্তু তাদের কাছে ভাইভা কার্ড রয়েছে এবং তারা ভাইভা অংশগ্রহণ করার পরেও কিন্তু তাদের চাকরি হয়নি, এরকম একটা অভিযোগ কিন্তু তারা করেছে। অর্থাৎ তারা যে চাকুরিতে যোগদান করতে পারছে না এর পেছনে তারা এভাবে দেখছেন যে তাদের হয়তোবা শারীরিক প্রতিবন্ধকতা থাকার কারণে হয়তোবা তারা এই সকল চাকুরি থেকে বঞ্চিত হচ্ছে, এমন ধারণা তাদের মধ্যে তৈরি হয়েছে। এবং এমন ধারণা থেকেই তাদের মনের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছে সেই ক্ষোভ থেকেই আজকে তাদের ৫ দফা দাবি এবং আজকে যমুনা অভিমুখে যাত্রা করার কথা ছিল, কিন্তু যমুনা অভিমুখে সেই পদযাত্রা এখানে পুলিশি বাধার মুখে এই মুহূর্তে থমকে রয়েছে এবং প্রতিবন্ধী গ্র্যাজুয়েট শিক্ষার্থী জ্যোতিষ শিক্ষার্থীরা জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নিয়ে তারা কিন্তু বক্তব্য দিচ্ছে। দৃষ্টি।
জি মাহবুব, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। পরবর্তীতে প্রয়োজন হলে আমরা ফিরবো আবার আপনার কাছে।
লিবিয়া থেকে দেশে ফিরেছেন আরও ৩০৯ বাংলাদেশি। বৃহস্পতিবার বাংলাদেশ দূতাবাস ও লিবিয়া সরকারের সার্বিক সহযোগিতায় স্বেচ্ছায় দেশে ফেরার বিমানে ওঠেন তারা। সকাল ৯:৩০টায় তারা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন। দেশে ফিরে প্রত্যেকেই বর্ণনা করেন তাদের তিক্ত অভিজ্ঞতা।
৩ বছর পর লিবিয়া থেকে ফিরলেন সৈয়দ আলম। মাফিয়াদের হাতে ধরা পড়েও চলন্ত গাড়ি থেকে লাফিয়ে রক্ষা পান সে যাত্রায়। দেশে ফিরে জানালেন সেই তিক্ত অভিজ্ঞতার গল্প।
লাভ দিছি যে গাড়ি থেকে একদিন দুপুরের বেলায় আমি কাজে যাইতেছি, রাস্তা ভাই কালো গাড়ি একটা উঠে নিছি, এরা লক দেয় নাই, তাড়াতাড়ি এনে এমনি টান দিয়ে লাভ দিয়ে তাড়াতাড়ি না এক লেবের কাছে আশ্রয় নিছি।
প্রায় একই গল্প হাফিজুর রহমানের। অস্ত্রের মুখে তাকে সহ ৭ জনকে তুলে নিয়ে গিয়ে দাবি করা হয় ৭০ লাখ টাকা। সেই মুক্তিপণ দিয়েই দেশে ফিরলেন তিনি। ভাইকে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার বোন।
একটা হাতের কবজি হারাইছি, হাতের কবজি হারাইয়া তারপরে দীর্ঘদিন থাকার পরে এই যে গত ১ তারিখে আমার এই মাফিয়া তুল্লা নিয়ে গেছিল, মাফিয়া তুল্লা নিয়ে গিয়ে ৯.৫ লক্ষ করে টাকা আদায় করছে।
গত শুক্রবার আমার বাবা মারা গেছে, আজকে শুক্রবার আমার ছোট ভাই বাংলাদেশে আসছে।
শুক্রবার লিবিয়া থেকে ফেরা বিশেষ ফ্লাইটের প্রায় সকলেরই অবস্থা একই রকম। সবার মুখেই লিবিয়ার বর্তমান পরিস্থিতি আর মাফিয়া এবং দালাল চক্রের দৌরাত্ম্যের কথা। অভিযোগ, সেসব মাফিয়ার নেপথ্যে বাংলাদেশিরাই।
ওইখানে বৈধ থাকলে পুলিশ যদি ধরে, যদি আমরা পাসপোর্ট দেখাই, ভিসা দেখাই, পাসপোর্ট ডিল মেরে ফেলায় বলে যে এই তোর পাসপোর্ট কোথায়, তারপরে মাফিয়াদের কাছে বিক্রি করে দেয় নিয়ে।
বাড়ি ঘর সব বেচা, খালি হাতে অনেকে ফিরছে।
বেঙ্গাজি, ত্রিপলি, যে মিসরতা যেটা আছে সব জেলেই বাংলাদেশ পাবে।
এখান থেকে কাজের জন্য গেছিলাম ওই দেশে, কাজের জন্য যাওয়ার পরে আমরা যে নিয়ে গেছে কাজ দিতে পারেনি।
মাফিয়া মানে আমাকে বাঙালি হলো খারাপ, মাফিয়া বানাই বাঙালি।
এর আগে বৃহস্পতিবার বাংলাদেশ দূতাবাস ও লিবিয়া সরকারের সহযোগিতায় স্বেচ্ছায় দেশে ফিরতে আগ্রহী ৩০৯ জন বিমানে ওঠেন। আগামী ৩০ অক্টোবর মিসরাতা ও ত্রিপলি থেকে আরও ৩ শতাধিক বাংলাদেশিকে দেশে ফেরানোর প্রক্রিয়া চলছে। এর আগেও ৯ অক্টোবর প্রথম দফায় ৩০৯ জন দেশে ফিরেন। Samrat Hossain, Channel 24, Dhaka.
গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ঘটেছে ১,২১,০০০-এরও বেশি। এর মধ্যে হাজার খানেক আগুন দেয়া হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ আর রাজনৈতিক প্রতিহিংসাও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে। এসব তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিস। নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, জড়িতদের দৃশ্যমান শাস্তির আওতায় না আনায় বাড়ছে আগুনের ঘটনা।
সম্প্রতি আগুনের এমন লেলিহান শিখায় পুড়েছে দেশের প্রধান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ। তার আগে চট্টগ্রামের ইপিজেড কিংবা মিরপুরের রাসায়নিক গুদামের ভয়াবহ আগুন জন্ম দিয়েছে নানা আলোচনার। প্রশ্ন উঠেছে গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুনের ধরন ও কারণ নিয়ে। ফায়ার সার্ভিসের পরিসংখ্যান মতে গেল ৫ বছরে দেশে আগুনের ঘটনা ১,২১,০০০-এর বেশি, প্রতিদিন গড়ে ৭২ থেকে ৭৫টি। তদন্তে বেরিয়ে এসেছে হাজার খানেক আগুন লাগানো হয়েছে উদ্দেশ্যমূলকভাবে, যাতে প্রাণ হারিয়েছেন ৭২০ জন। ফায়ার সার্ভিস বলছে সামাজিক দ্বন্দ্ব, ব্যবসায়িক বিরোধ, এমনকি রাজনৈতিক প্রতিহিংসাও অগ্নিসংযোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে।
ব্যক্তিগত স্বার্থে হতে পারে বা কোনো দল বা কোনো প্রতিষ্ঠান তাদের নিজস্ব স্বার্থে এটা করতে পারে, এরকম হয়ে থাকে। প্রত্যেক দিন বাংলাদেশে অ্যারাউন্ড 70 to 75 অগ্নি দুর্ঘটনা ঘটে। তো এগুলি কিন্তু ঘটছে আমাদের সচেতনতার অভাবের কারণে।
নিরাপত্তা বিশ্লেষকরা মনে করেন দোষীদের দৃশ্যমান শাস্তির আওতায় আনতে না পারায় দিন দিন বাড়ছে এমন ঘটনা।
পাবলিক অ্যাওয়ারনেস হওয়া ইম্পর্টেন্ট, ল এনফোর্সমেন্ট খুব স্ট্রং হতে হবে এবং দৃশ্যমান কারেকশন। এটা শুধু নিব, কমিটি করলাম, 3-4 জনের বসলাম, আলোচনা করলাম, রিপোর্টও হয়তো সাবমিট হবে, কিন্তু সেগুলো উপরে দৃশ্যমান অ্যাকশন নেওয়ার।
পুলিশ প্রধান বলছেন আগুনের ঘটনা গভীরভাবে মনিটরিং করছেন তারা, এই নিয়ে বাড়তি সতর্কতার কিছু নেই।
তবে ভেরি মাচ ন্যাচারাল, আমরা তো সবার সাথে কথা বলছি, জিজ্ঞাসা করছি, তারপরে যার যার এরিয়াগুলো আছে, এটা তো আমাদের রুটিন। কিন্তু কাউকে আলাদা করে কিন্তু নতুন আমরা কিছু করি নাই।
অগ্নিসংযোগ কেবল সম্পদের ক্ষতি নয়, জনজীবনে ভয়াবহ প্রভাব ফেলে বলে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। Hiron Khan, Channel 24, Dhaka.
দেশের ৫ জেলায় সড়ক দুর্ঘটনায় প্রাণ গেছে ৮ জনের, আহত হয়েছেন বেশ কয়েকজন। পুলিশ জানায়, ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওরের উদ্দেশ্যে সপরিবারে বাসে রওনা দেন কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ কর্পোরেশনের ১১ কর্মকর্তা। ভোরে সুনামগঞ্জের ইনাতল গ্রামে পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় বাসটি। এতে ঘটনাস্থলেই মারা যান মঞ্জুরা আক্তার ও তার মেয়ে আয়েশা সিদ্দিকা। আহত ১০ জনকে চিকিৎসার জন্য পাঠানো হয় স্থানীয় স্বাস্থ্য কমপ্লেক্সে। এছাড়া ফরিদপুরের ভাঙ্গায় দাঁড়িয়ে থাকা বাসে ট্রাকের ধাক্কায় প্রাণ গেছে দুজনের। যশোরে চৌগাছায় বালুবাহী ট্রলি ও দুই মোটর সাইকেলের ত্রিমুখী সংঘর্ষে নিহত হন দুজন। আর বাগেরহাট ও লালমনিরহাটে মারা গেছে আরও দুজন।
যাত্রী ধরে বাকরা টাইনা টুইনা আমরা বাকরছি সরকম।
অ্যাক্সিডেন্টে দুজন মানুষ জায়গাত মারা গেছে, আরো 30-40 জন মানুষ আহত হয়েছে।
পরে আমরা তাদেরকে আমাদের র্যাম জ্যাক এবং স্পিডারের মাধ্যমে উদ্ধার করি, উদ্ধার করে হাইওয়ে পুলিশের কাছে হস্তান্তর করি।
সাগরে চলছে ২২ দিনের নিষেধাজ্ঞা, তাই সরবরাহ সংকটে চট্টগ্রামে দামের ঊর্ধ্বগতি মাছের বাজারে। যদিও কমতির দিকে শীতকালীন সবজির দাম, পেঁয়াজ, রসুন, আদার দাম বাড়লেও ২ থেকে ৩ টাকা কমেছে সব ধরনের চালের দাম। তবে আবারও বাড়তির দিকে ভোজ্য তেলের বাজার।
যেখানে প্রতিটা দোকান প্রতিদিন নানা জাতের মাছে ঠাসা থাকে, সেখানে শুক্রবারের ব্যস্ততম দিনেও বন্ধ আগ্রাবাদ কর্ণফুলী বাজারের বেশ কিছু মাছের স্টল। সমুদ্রে মাছ ধরার উপর নিষেধাজ্ঞা চলায় বাজারে সরবরাহ অনেক কম বলে জানান বিক্রেতারা। সেই সুযোগে খামারের মাছ বিক্রি হচ্ছে বাড়তি দরে। ২৫০ টাকায় বিক্রি হলেও পাওয়া যাচ্ছে না তেলাপিয়া মাছও। পাঙাশ ২৫০, রুই ৪০০ থেকে ৪৫০। তবে জোরালো অভিযানের কারণে ইলিশ শূন্য বাজার।
এখন মাছ নেই যে কারণে মাছের দাম বাড়তি, মনে হয় এখন সারা বাজার খালি এখন ধরতে গেলে। শুধু আছে কি ওই আপনার পুকুরের মাছ, শ্বাসের মাছ আর কি।
কিভাবে কমবে সেটাও বুঝতেছি না। তো বাজার মনিটরিং রাখলে এবং পাইকারি যেখান থেকে মাছ আনে এখানে বিক্রি হচ্ছে, এটা তো মনিটরিং করলে একটু কমতে পারে, তবে আরও কমা উচিত।
আগে বোট দিলে এমন টাইমে দেখা যেত জাল টানি মাছে নিয়ে যাচ্ছে, এখন দেখা যাচ্ছে জাল ফেলে মাছ পাইতেছে না। এখানে কোনো উজোহাত নাই, কারো হাত নাই।
কমেছে সব ধরনের মুরগির দাম। গেল সপ্তাহে ১৯০ টাকায় বিক্রি হওয়া ব্রয়লার এই সপ্তাহে বিক্রি হচ্ছে ১৮০ থেকে ১৮৫। সোনালি এবং লেয়ার ১০ টাকা কমে বিক্রি হচ্ছে ৩১০ টাকায়। আর দেশি মুরগি বিক্রি হচ্ছে ৬০০ টাকার ওপর। গরু ৯০০ থেকে ৯৫০ এবং ১১০০ টাকার উপর বিক্রি হচ্ছে খাসির মাংস।
আর দেশি মুরগি 600 টাকা, 620 টাকা চলতেছে। দেশি মুরগি একটু কম তো সাপ্লাই, ওই জন্য দাম বেশি।
খাদ্যের দাম কমলে গরুর দাম, মাংসের দাম একটু কমবে। এখন মনে মনে করেন 30,000 টাকা মন চলে, যদি খাদ্যের দাম কমে তাহলে 27-28 টাকা মন হবে।
তবে সব ধরনের সবজির দাম নিম্নমুখী। ৫ থেকে ১০ টাকা কমে টমেটো বিক্রি হচ্ছে ৮০ থেকে ১০০, আর কাঁচামরিচ বিক্রি হচ্ছে ১৪০ থেকে ১৫০ টাকা দরে। বাজার মধ্যস্বত্বভোগীদের নিয়ন্ত্রণ মুক্ত করা গেলে দাম আরও কমানো সম্ভব মত ক্রেতাদের।
যারা ব্যবসায়ী আছে এগুলা যদি কন্ট্রোল করে সরাসরি বাজারে তুলতে পারে, তাহলে আমরাও কিছু দাম কম পাবো আর কৃষক একটু ভালো দাম পাবে আর কি।
তিতা করলা, তারপর আপনার ঝিঙ্গা, এগুলো বাড়বে। আর সিম, ফুলকপি এগুলো সিজন আসতেছে, এগুলো আস্তে আস্তে 10-20 টাকা কমতে থাকবে।
আলু ১০ থেকে ১৫ টাকায় বিক্রি হলেও বেড়েছে পেঁয়াজ, রসুন আর আদার দাম। সর্বোচ্চ ৪০ টাকা বেড়ে আদা বিক্রি হচ্ছে ১৬০ থেকে ১৭০, আর ৫ থেকে ১০ টাকা বেড়ে পেঁয়াজ বিক্রি হচ্ছে ৮৫ থেকে ৯০ টাকায়।
রসুন ধরেন 35 টাকা কিনা 145 টাকা 40 টাকা বেশি, আর আদা 148 টাকা কিনা বেচতেছি 160 টাকা 150 টাকা।
এখন বাড়তি কেজি 160 রসুন, আর পেঁয়াজ 90-85।
বাড়ির মাল নাই তো, ওই জন্য আমাদের দেশি মাল দাম বেশি একটু।
সব ধরনের চাল 2 থেকে 3 টাকা কমেছে কেজিতে। তবে সরকারি ঘোষণা না আসলেও আরেক দফা বাড়িয়ে দেওয়া হয়েছে সয়াবিন তেলের দাম। 5 লিটারের বোতল 900 থেকে বেড়ে 920, আর প্রতি লিটার বোতলজাত সয়াবিন 185 থেকে বেড়ে বিক্রি হচ্ছে 190 টাকায়।
জিরাশাইল গত সপ্তাহে ছিল মনে করেন না 75 টাকা, এই সপ্তাহ 75 টাকা বা 73 টাকা, 75 টাকা এরকমই। আর নুরজাহান এলসি চাউলটা একটু কমছে, যেমন 60 টাকা ছিল, এখন হলো 55 টাকা, 54 টাকা, 55 টাকা। আর মোটা চাউল তো 50 টাকা, 48-50 টাকা চলে আর কি।
চল নিছি 80-82 টাকা, ওইটা আগে ছিল তো 80-85 টাকা, ওই রকম আর কি। অনেকগুলো দাম একটু বাড়ছে, অনেকগুলো দাম একটু কমছে, এইরকম আর কি।
অপরিবর্তিত রয়েছে চিনি, আটা, ময়দার দর। আর হলুদ, মরিচ, ধনিয়া সহ সব ধরনের মশলাও বিক্রি হচ্ছে আগের দামে। Iben Mir, Channel 24, Chattogram.